দেদি বিদেশ যখন যাইবো গা, শেষ কথাটা আমিও কয়ে দেই।
আমার জীবনটা কি ওয়েটিং এ ওয়েটিং এ যাইবো? আর আরেকটা গার্লফ্রেন্ড পড়ে নাম্বার এরকম কিছু দিয়ে সেভ করবাম যাতে নাম দেখা আর কেউ নাম্বার চাই সাহস না পা। হ্যালো বাবু, কেমন আছো? আমি তো কানাডা যাচ্ছি। কেন তুমি বিমানের ইঞ্জিনের শব্দ শুনতে পাচ্ছ না? আর কানাডায় আমার তিনটা স্বর্ণের দোকান আছে, লোগোটা বাজ পাখি, পুরাটাই স্বর্ণ দিয়ে সাজানি। আর কানাডা থেকে ফিরে এসে আমি তোমারে বিয়া করবো। শোনা, আমি এখন রাখি, I love you two.
কিরে বন্ধু, কার লগে কথা কইলি?
খালাতো বোন, খালাতো বোনের লগে কথা কইলাম, ওই বিদেশ যাবো গা তো ওর কাগজপত্র সবকিছু মিল করে দিলাম, এ লেগে একবারে শেষ কথাটা কয়ে দিলাম।
তোর যে খালাতো বোন আছে এটা তো আগে আমার কোনোদিনও কইছিস না বন্ধু। দেদি বিদেশ যখন যাইবো গা, শেষ কথাটা আমিও কয়ে দেই।
কথা কবি আমার নাম্বার দিয়ে ফোন দিয়ে দে, ওই আবার আলগা নাম্বারে ফোন টোন রিসিভ করে না, তোর আমাদের নাম্বার নেওয়ার কি দরকার?
এটা লইয়া চিন্তা হয় না, তোর ঘুম নষ্ট হওয়ার দরকার নাই। ফোন ধরে না না ধরে ওটা আমি দেখতাছি, ধর মোবাইল নে।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার কল করুন।
হ্যাঁ, ওয়েটিং দেওয়া কে লেগা? কালকে বন্ধু নাম্বার নেওয়ার পরে তুই ওয়েটিং দেখাইতেছে।
ধন্যবাদ। The number you are calling is busy now.
কি করুন যা, একটা বুদ্ধি পাইছি, তুই বন্ধু নাম্বারে ফোন দি।
Please call after. The number you are calling is busy now.
হ্যাঁ, বন্ধু Number waiting দেখাইতেছে।
Please call after. The number you are calling is busy now.
উড়াল দিছে পাখি, উড়াল দিছে পাখি, উড়াল দিছে রে উড়ালিনি হইয়া।
Please call after.
বন্ধু, তুই যে নাম্বারটা দিছিলি খুব উপকার হয়েছে আমার।
ওইসে ভালো হয়েছে, কাটা গায়ে নুনের সিটা দিল লাগতো না, যা তুই এনতে যা, জানতে যা। হ্যালো জান, তোমার অন্য রং নাম্বারে ফোন হলে কোনো সময় ধরো না কিন্তু। রা রা কেনা দিন আইতেছে।
কিরে বন্ধু, কার লগে কথা কইলি?
আমার চাচা হুম হাসপাতালে ভর্তি, মৃত্যুপথ যাত্রী। চাচার বিরাশি বছর বয়স। চাচার লগে শেষ কথাটা কয়ে দিলাম। তো তুই যে বিদেশ আছিলি কোন দিন আইছস?
বন্ধু, আমি তো পরশু দিন আইছি। তোর চাচা তো আমার চাচা, দে নাম্বারটা দে, আমিও কথা কইয়া দাবি টাবি সারাই লই।
তো তো নাম্বার তুলো লাগে গেলে কি আমার মোবাইলে কি মিনিট কম আছে? তুই আমার মোবাইল দিয়ে কথা ক, কে লেগে তুই নাম্বারটা নিবি?
বন্ধু, আমার মোবাইলে মেলা মিনিট আছে, তোর মোবাইলে টেয়াটা হারার দরকার নাই, আমি যাই কথা কইগা।
ই তো নাম্বার নিলই গা, ই মেনন আবার কোন পেজটা লাগা?
আপনি যে নম্বরে কল।
খালাতো বোনের কথা কইলাম, ওটা নাম্বার নিল তাও ওয়েটিং। চাচার কথা কইলাম, নাম্বার নিল তাও ওয়েটিং। আমার জীবনটা কি ওয়েটিং এ ওয়েটিং এ যাইবো? আর আরেকটা গার্লফ্রেন্ড পড়ে নাম্বার এরকম কিছু দিয়ে সেভ করবাম যাতে নাম দেখা আর কেউ নাম্বার চাই সাহস না পা। <laughs> শোনা জান, তোমার লগে আমার সম্পর্কটা না মেলা দিন ঠিক গেল। আমরা দুজন না বিয়া করে লাই। কোনদিন বিয়া করবা শোনা? তোমার না আমার দেখবার মন চাইতেছে, তোমার আমি দেখবার পাইলে আমার তো কথা নি ভালো ঠিক তো, এটা তুমি বুঝতেছো না। তোমার আমার না ভালোবাসা ভালোবাসা লাগে, তোমার আমি তো কথা নি ভালো ঠাসি, এটা তো তুমি জানো না। শোনা তাহলে এখন আমি রাহি, মোবাইলে টিয়া আগে আছে, মোবাইলে টিয়া বইরা পরে আমি আবার তোমার ফোন দিয়াম। শোনা আমি রাহি। হ্যাঁ হ্যাঁ, ওনার নাম্বার সেভ করছি মা দিয়া, ওর নাম্বারটা কেরা নিবার আইবো?
হাই হারাম দাদা, তোর হাতে খুঁজতেছি, তুই কইতা হস?
কে আব্বা কি হইছে?
তোর মা কোনো জায়গায় গেছে, তোর মার খুঁজতে পাইতেছি না। তোর মা লাগে নাই তুই কথা কইলি, দে মোবাইলটা দে আমারটাই, তোর মার লাগে আমি কথা কইম।
কোন মাল লগে কথা কইলাম, তুমি কি পাগলা হয়ে গেছো নাই? কি কইতাছ বলতে বল, রোজা মনে হয় লাগিয়ে গেছে গা।
একটা তার বাবা মায়ের হারাম দাদা জানাস, কেবল তোর নিজের মুখ দা কইলি, তোর মার নাম্বার ঢাপে সেভ করলি, তুই হারা যাবে তোরে, তোর মার ফোন দাস না। হ্যাঁ যা হ্যান্ডেল দশটা করে ধরো, তোর মার ফোন দে, তোর মার লাগে আমি কথা কইম।
আব্বা আমি তোমার বুঝাই পাইতাম না বিষয়টা।
থাম, তাড়াতাড়ি ফোন দে, বাজার তো মাছ আনছি, দরদ হয়েছি, মাছ বিলাই খাই।
নাও।
হ্যালো জুয়েলের মা, এ তুমি কই গেছো? আরে বাজার তো মাছ আনছি, দরদ হয়েছি, বিলাই আবার খাই আরবো। হ্যাঁ কি ডার্লিং ডুলিং, জুয়েলের ডার্লিং ডুলিং, কি কইতাছো তুমি এগুলা? কে তুমি জুয়েলের মা না?